Bharat cricket দল পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত না মেলানোর ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। সেই সঙ্গে পাকিস্তানের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন দেশটির সাধারণ মানুষ। ভারতের ক্রিকেটারদের এমন আচরণ নিয়ে পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফ নিজের সোশ্যাল মিডিয়ায় আইসিসির কাছে ভারতীয় ক্রিকেটারদের এমন আচরণের জন্য শাস্তির আবেদন জানান। নানা জল্পনা কল্পনার পর মাঠে লড়াই করেছে ভারত ও পাকিস্তান। তবে মাঠে লড়াইয়ে দুদল মুখোমুখি হলেও এখনও দুদলের ক্রিকেটারদের মধ্যে আছে চাপা ক্ষোভ। মূলত ম্যাচ শেষে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাননি ভারতের ক্রিকেটাররা। পাকিস্তানের কোচ আর ক্রিকেটাররা হাত মেলাতে আসলেও দেখেন ভারতের ক্রিকেটাররা চলে গেছেন ড্রেসিং রুমে, যে বিষয়টি মোটেও স্বাভাবিকভাবে দেখছে না পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। দুই দলের মধ্যে হাত মেলানো শুধু আনুষ্ঠানিকতা নয়, তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও এটি পরস্পরের প্রতি সম্মান প্রদর্শনের প্রতীক। ফল যাই হোক, দু দলের খেলোয়াড়রা হাত মিলিয়ে খেলার ইতি টানেন। তবে ভারত পাকিস্তান ম্যাচে সে দৃশ্য দেখা যায়নি, যা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে পাকিস্তানের সাবেক অনেক ক্রিকেটার। ভারতের ক্রিকেটারদের এমন আচরণ নিয়ে পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফ নিজের সোশ্যাল মিডিয়ায় আইসিসির কাছে ভারতীয় ক্রিকেটারদের এমন আচরণের জন্য শাস্তির আবেদন জানান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হ্যাঁ, তোমরা ভারত ক্রিকেট দল, হ্যাঁ, তোমরা বিশ্বের সেরা দল, কিন্তু খেলা শেষে হাত মেলাওনি, এতেই তোমাদের আসল রূপ প্রকাশ পায়। পাকিস্তানের খেলোয়াড়রা অপেক্ষা করছিল, কিন্তু ভারতের খেলোয়াড়রা সোজা ড্রেসিং রুমে চলে গেল। আইসিসি কোথায়?
ভারতের এমন আচরণে হতাশ পাকিস্তান ক্রিকেট বোর্ডও। আনুষ্ঠানিকভাবে আইসিসির ম্যাচ রেফারির কাছে অভিযোগ জানিয়েছে পিসিবি। এদিকে হাত মেলানোকে নিছক সৌজন্যের প্রতীক হিসেবে ধরা হয়, কিন্তু ইচ্ছা করে হাত না মেলানোর কোনো শাস্তির কথা আচরণবিধিতে নেই। আইসিসির আচরণবিধিতে উল্লেখ আছে, খেলোয়াড়রা যেন খেলা সতীর্থ, প্রতিপক্ষ, আম্পায়ার ও ম্যাচ কর্মকর্তাদের প্রতি সম্মান দেখান। যদিও আইনগতভাবে ভারত দলকে শাস্তি দেওয়ার কোনো সুযোগ নেই আইসিসির। এছাড়াও আইসিসির শীর্ষে আছেন ভারতীয় বোর্ডের জয় শাহ। ফলে এই ঘটনার জন্য আইসিসি ভারতকে আদৌ কিছু বলবে কিনা সেটাই এখন দেখার বিষয়। Farzana Jahan Priya, D B C news desk.